আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি একদম ফ্রিতে Ai দিয়ে প্রফেশনাল লেভেলের ইউটিউব কন্টেন্ট তৈরি করবেন। আপনার যদি স্ক্রিপ্ট, ভয়েস বা এডিটিংয়ের প্রতি কোনো অভিজ্ঞতা না থাকে, তাহলে এই পদ্ধতিতে আপনি প্রফেশনাল লেভেলের কন্টেন্ট তৈরি করতে পারবেন। কিভাবে করবেন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি লাইভে দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে মূল ভিডিওটি শুরু করা যাক।
ফার্স্ট অফ অল আপনি আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। দেন এই সার্চ বক্সে আপনি লিখবেন গুগল এআই স্টুডিও। এটা লিখে সার্চ করার পর এখন যে ইন্টারফেসটি এসেছে, এখানে দেখতে পাচ্ছেন উপরে ওয়েবসাইটটি চলে এসেছে গুগল এআই স্টুডিওর। এই ওয়েবসাইটে আপনি প্রবেশ করবেন। দেন এইখান থেকে জেনারেট মিডিয়া এই লেখাটিতে ক্লিক করবেন। এখন যে ইন্টারফেসটি এসেছে, এখান থেকে আপনি ভিও যে লেখাটি দেখতে পাচ্ছেন, ভিও লেখায় প্রবেশ করুন। দেন মূল ইন্টারফেসটি চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাই। ডান সাইডে দেখতে পাচ্ছেন আপনার ভিডিওর সাইজ, আপনি কোন সাইজের ভিডিও বানাতে চান, ইউটিউবের সাইজে নাকি আপনি রিলস সাইজে ভিডিও বানাতে চাচ্ছেন। এখানে দুটি সাইজ আছে, দুটি সাইজের যে কোনো একটি আপনি চুজ করতে পারেন। তারপর হচ্ছে নিচেই আপনার ভিডিও ডিউরেশন, আপনি কত সেকেন্ডের ভিডিও তৈরি করতে চাচ্ছেন। যদি এখানে ক্লিক করেন তাহলে দেখতে পাবেন এখানে চারটা অপশন আছে, একটা পাঁচ সেকেন্ড, ছয় সেকেন্ড, সাত সেকেন্ড, আট সেকেন্ড। এই চারটা অপশনে আপনি ভিডিও তৈরি করতে পারেন। সো আমি এখান থেকে রিলসে ক্লিক করে দিলাম। রিলসে ক্লিক করার পর আমি এখন প্রম্পট লিখে দিব। প্রম্পট লেখার জন্য এই যে দেখুন যে ঘরটি আছে, এই ঘরটিতে আমি প্রম্পট লিখে দিচ্ছি। আমি জাস্ট ছোট্ট একটি প্রম্পট এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখন আমি এখানে রান যে বাটনটি আছে পাশে দেখতে পাচ্ছেন, এই বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর ভিডিওটা অটোমেটিকলি জেনারেট হতে থাকবে। সো আমি ভিডিও রানে ক্লিক করলাম। একটু সময় নিবে, একটু ধৈর্য ধরবেন, জাস্ট এক মিনিট বা তিরিশ সেকেন্ড সময় নিতে পারে, জাস্ট একটু ধৈর্য ধরবেন। দেখুন আমাদের ভিডিওটা অলরেডি জেনারেট হয়ে গেছে। আমি যদি একটু আপনাদেরকে জুম করে দেখাই, আমি প্রম্পট লিখে দিয়েছিলাম যে নদীর পাড়ে একটি ছেলে এবং একটি মেয়ে বসে গল্প করছে। সো দেখতে পাচ্ছেন ভিডিওটা তৈরি হয়ে গেছে। এখন ভিডিওটা আমি আপনাদেরকে ওপেন করে দেখাই। দেখছেন কত কোয়ালিটিফুল, কত সুন্দর করে ভিডিওটি জেনারেট করে দিছে। আপনারা চাইলে মোবাইল দিয়ে এইভাবে আপনারা আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারেন একদম ফ্রিতে। আপনাদের কোনো কার্ড দিয়ে টাকা পেমেন্ট করতে হবে না বা কোনো ভিপিএন ব্যবহার করতে হবে না, কোনো ঝামেলা নেই। আপনারা এই গুগল এআই স্টুডিওর ভিতরে এসে আপনারা খুব সুন্দর করে এখান থেকে আপনারা ইউটিউব সাইজ এবং ফেসবুক রিলস সাইজে আপনারা যে কোনো টপিকের উপরে ভিডিও তৈরি করতে পারেন।
সো গাইস, কিভাবে Ai দিয়ে ভিডিও তৈরি করবেন আমি আপনাদেরকে সম্পূর্ণ লাইভে দেখালাম। আপনারা ভিন্ন ভিন্ন প্রম্পট লিখে এখান থেকে ভিডিও জেনারেট করতে পারবেন আনলিমিটেড, একদম ফ্রিতে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।